পরম ব্রহ্ম বাবা লোকনাথ ব্রহ্মচারী যে সময় কর্মকারের বাড়িতে বিরাজ করছিলেন সেই সময় কিছু মানুষজন বাবার আশীর্বাদ নেয়ার জন্য বাবার কৃপা লাভের জন্য টেঙ্গু কর্মকারের বাড়িতে যাতায়াত শুরু করে সেই সময় বারদিন যারা জমিদার ছিল তাদের নাম ছিল নাগবরিবার পরিবার ছিল সেই সময় বারদির জমিদার এই নাগেরা নাগ পরিবারের লোকজনেরা ডেঙ্গু কর্মকারের বাড়িতে আসা যাওয়া শুরু করে বাবার আশীর্বাদ নিতে বাবার আশীর্বাদে এদের অনেক ভালো হয়েছিল সেই সময় বাবাকে নাগেরা বলে যে বাবা এখানে তো ডিঙ্গুর বাড়িতে ছোট জায়গা আপনার তো অসুবিধা হচ্ছে আপনার ভক্ত শিষ্য আসছে আমরা আসি এতটুকু জায়গার মধ্যে আপনার অসুবিধার কথা চিন্তা করে আমাদের খারাপ লাগে আপনি আমাদের বাড়িতে আপনি আমাদের বাড়িতে চলুন আমাদের বিশাল বাড়ি বিশাল জায়গা আপনাকে আমরা আলাদা ব্যবস্থা করে দেবো সব রকম ব্যবস্থা করে দেবো যাতে আপনার ভক্ত শিষ্য সবাই এসে আপনার সাথে দেখা করতে পারে আপনার সেবা পুজো আমরা করবো আমাদের মনের ইচ্ছা কিন্তু বাবা কোনোভাবেই ডেঙ্গু কর্মকারের বাড়ি ছাড়তে রাজি হল তার কারণ বাবা নাগেদের বলেছিলেন যে ডেঙ্গুকে আমি কথা দিয়েছি যে যতদিন ডেঙ্গু চাইবে আমি ততদিন ওর বাড়িতে থাক তাই প্রতিবারই হত হয়ে বিফল মনোরথ নিয়ে নাগেদের ফিরে যেতে হয়েছে কিন্তু ডেঙ্গুর বাড়িতে ওরা আসতে বাধ্য ছিল কেননা বাবার আশীর্বাদ পাওয়া যেত ডেঙ্গুর বাড়িতে অন্য জায়গায় বাবা তো ওখানেই বিরাজ করেছিলেন বাবার আশীর্বাদ দিতে ডেঙ্গুর বাড়িতেই আসতে তো যাই হোক সেটা বড় কথা নয় বাবা আর ডেঙ্গু কর্মকারের বাড়িতে থাকবেন না কথাটা নিমেষে পৌঁছে যায় বারো দিন সেই নাগ পরিবারের আসলে ডেঙ্গু কর্মকারের মৃত্যুর পর ডেঙ্গু কর্মকার পৃথিবী ছাড়ার পরে ডেঙ্গু কর্মকারের বাড়ির লোকেরা যখন বাবার কাছে এসে জানায় তারা তাহলে তাদের বাড়িতে যদি বাবা থাকে তাদের অসুবিধা হচ্ছে তো বাবার সাথে সাথে বলেন যে এখানে আমি আর থাকবো না কোথায় যাবেন সেটা বাবার ব্যাপার কিন্তু এখানে আর থাকবেন বাবা যখন তার ভক্ত শিষ্যদের বলেন যে এখানে আমি আর থাকবো না কথাটা নিমেষে পৌঁছে যায় তখন নাক পরিবারের কাছে আর এই সুযোগের অপেক্ষাই নাগ পরিবার বলছে সাথে সাথে নাগ পরিবার সবাই ডেঙ্গু কর্মকাণ্ডের বাড়িতে এসে আসে এসে বড় জোরে বাবাকে জানায় যে বাবা আপনি আমাদের সাথে চলুন আপনাকে অনেকবার বলেছি আপনি আমাদের সাথে যেতে চান এবার তো আপনি বলেছেন যে এখানে আর থাকবেন না আমরা আপনার সেবা পুজো করে আমাদের জীবন ধন্য করতে চাই বাবা এছাড়াও আমরা যে ব্যবস্থা আপনাকে করে দেব রাজার মতো আপনি থাকবেন আপনার ভক্ত শিষ্যরা ওখানে আসবে তাদের জন্য ব্যবস্থা করে দেব আপনাকে ঈশ্বর কেনে পুজো করব বাবা তখন নাগেদের বললেন যে বাবা রে বাড়ি বাড়িটা আমি আমাকে নিয়ে তোরা চিন্তা করিস না একটা যোগীর কাছে এই বিশ্ব তার থাকার এখন একান্তই নিরুপায় হয়ে তখন নাগ পরিবার বলে যে বাবা তাহলে এক কাজ করি আপনি একটা জায়গা পছন্দ করে আমাদের দিন বাবা তার উপর আমরা আপনার আশ্রম নির্মাণ করব সেখানে আপনি বিরাজ করবেন সেখানে আপনার সেবা পুজো হবে বাবা সেখানে আপনার সেবা বাবা বললেন যে যদি কোনো নিঃশুল্ক জমি তোরা দিতে পারি সেখানে আমি থাকি নিঃশুল্ক জমি বলতে এখানে তোকে বুঝতে হবে যে জমিতে কোনো কর হয় না কর বলতে ট্যাক্স যে জমিতে কোনো ট্যাক্স নেই সে সময় বাবার ভক্ত শিষ্যরা না পরিবার জমিদার পরিবার সবাই চিন্তায় পড়ে গেল যে এরকম জমি কোথায় আমরা পাব সেই সময় একটাই জমি নিঃশুল্ক ছিল ওই পালনীতে কাছাকাছির মধ্যে ছিল একটা শশাল যেখানে মৃতদেহ নানবাবুরা চিন্তায় পড়ে গেলেন ছি এই শশানের মধ্যে বাবার আশ্রম তৈরি হবে শশালের বাবা থাকবে মানে আমরা তো সাধারণ মানুষ আমরা কি করে বুঝব এক চত্রিকা দর্শী মহাযোগীর কাছে যাই শশাল তাই আমাদের সাধারণ মানুষের কতটুকুই বা জ্ঞান মা বল আমাদের সাধারণ মানুষের কতটুকুই বা জ্ঞান সে তো নাক জমিদার হলেও সেও তো ছিল আমাদের মতো সাধারণ মানুষ তাই এরা খুব ইতস্তত্ব করছে যে কি করবে আত্ম সারবাঙ্গ সর্বাং খালিদান আধ্যাত্মিক জগতে একটা কথা আছে আত্মই আধ্যাত্মিক মানুষ তারা প্রত্যেকে এই প্রবাদটা সম্বন্ধে অবগত তো যাই হোক বাবার নির্দেশে বাবার আদেশে সেই শ্মশানের ওপরেই নাভেরা তৈরি শুরু করে বাবার আশ্রম নানা ধরনের ফল ফুলের গাছে সেই আশ্রম ঘুরিয়ে দেওয়া খুব সুন্দর বাবার আশ্রমটি বানানো হয় বাবার থাকার জায়গা যেন বৈদিক যুগের কোন মনি ঋষি সেই সময় দেখে মনে হচ্ছিল বৈদিক যুগের কোন মনি ঋষির পর্ণপুঠি এই আশ্রমে কম বেশি প্রায় ছাব্বিশ বছর বাবা লীলা দেখতে দেখতে সেই আশ্রম হয়ে ওঠে জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে মানুষের এক মহামিলন ক্ষেত্র জাতি ধর্ম নির্বিশেষে বারদীয় আশ্রমে বাবার কাছে বিভিন্ন মানুষজন আসতে থাকে বাবার কৃপালাভের আশায় বাংলাদেশের ঢাকা জেলার বারদিতে বাবা লোকনাথের সেই আশ্রম এখনো সমহিমায় বিরাজমান আর এখনো বাবা তার আদি দৈবিক মূর্তিতে অবস্থান করে আমাদের মত সাধারণ মানুষদের আমাদের মত সাধারণ ভক্ত শিশুদের কৃপা করে চলেছেন মা কৃপা করে চলেছেন জয় শ্রী গোলোকনাথ জয় শ্রী গোলোকনাথ জয় শ্রী গোলোকনাথ